হ্যাঁ, আমার সামনে দেখতে পাচ্ছেন এই সেই এভোকাডো ফল, উচ্চ পুষ্টিমান সমৃদ্ধ এভোকাডো ফল দেখতেই পাচ্ছেন যে এক ঠোকায় কতগুলো ধরে আছে। এক একটা ফলের সাইজ প্রায় 400 450 গ্রাম। তো এটাই সেই এভোকাডো ফল, যেটা বিদেশি ফল, আফ্রিকান ফল বলা হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ঝুলে আছে এভোকাডো ফল, না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। আমি আছি এখন আবিদ নার্সারিতে, ঝিনাইদহ কালীগঞ্জের আবিদ নার্সারি। তো এখানে এই যে এভোকাডো, এত পরিমাণে এভোকাডো ধরেছে এই গাছটাতে যা অতুলনীয়। আপনাদেরকে আরও দেখাই। এই যে আরেকটা ফল দেখতে পাচ্ছেন, এটা প্রায় 800 গ্রাম, 700 গ্রাম, 800 গ্রাম ওয়েট। আরও দেখাই আপনাদেরকে, এই যে 700-800 গ্রাম করে ওয়েট সেই এভোকাডো ফল। এগুলো প্রায় 800 গ্রাম করে ওজন এভোকাডো, যা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ। যারা বিশেষ করে ফ্যাটি লিভার আছে বা ফ্যাটি যারা আছে তাদের জন্য এই ফলটি অনেক উপকারী একটি ফল। তো যদি কারো ফল লাগে যোগাযোগ করতে পারেন। পর্যাপ্ত ফল, এই যে গাছটা দেখতে পাচ্ছেন অন্তত 2 মণ 2.5 মণ ফল আছে এখানে এভোকাডো ফল। আপনাদেরকে দেখায় আমি আরও, এই যে দেখাই আপনাদেরকে কি পরিমাণে ফল ধরে আছে এভোকাডো। এক একটি ফলের ওয়েট প্রায় 700-800 গ্রাম করে ওয়েট এক একটা ফল। আর দেখতে পাচ্ছেন যে ধরে আছে, একদম খুবই ধরা ধরেছে। তো এই সুপার ফুড ফলটি যদি কারোর প্রয়োজন হয়, যারা এভোকাডো খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যোগাযোগ করলে ফল সরবরাহ করতে পারবো এখান থেকে। এই যে এভোকাডো ফল, এভোকাডো রাজ্য থেকে দেখতেই পাচ্ছেন যে যে পরিমাণে ফল আছে এই গাছে, এক একটা ফলের ওয়েট কত, অনেক ওয়েট। এই যে ধরে আছে এভোকাডো। তো এই ফল সম্পর্কে আপনারা জেনেন, ইউটিউব বা গুগলে জানতে পারবেন যে এর যে উপাদান বা এর পুষ্টিগুণ সম্পর্কে আপনারা জানতে পারবেন, জেনে নিতে পারবেন।